হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে চা দিয়েই শুরু করলাম দিনটা। এখন হচ্ছে চা খেয়ে মেঘ আর মেঘের বাবা হচ্ছে বাজার করতে যাবে, মাছ মাংসের বাজার, তরকারির বাজার। এখানে আমার রেডি করে ফেলছি, শুধু জলটুক দিলেই হয়ে যাবে। মেঘের বাবা হচ্ছে আবার চিনি খায় না, আর আমাকে মেঘ আর আর আমারটা একটু চিনি দিলাম। তাহলে পরে আবার দেখা হবে।
সকালবেলা হচ্ছে মেঘ আর মেঘের বাবা বাজারে গেছে। বাজারে যাইয়ে কোনো কিছুই পায় নাই, মাছ মাংস দোকানই খোলে নাই। কালকে ঈদ তো, এই কারণে হয়তো আজকেই বন্ধ করে দিছে। তারপরে মোবাইলও নেয় নাই যে আমাদের তারা ফোন করে জানাবে। এখন আসছেও বেলা করে সাড়ে বারোটার দিকে আসছে। তারপরে বলতেছে কালকের তরকারি আছে তো ওইটা রান্না করো, গরম দাও, আর হচ্ছে একটু কালি জিরে ভর্তা করো। কালি জিরাগুলো হচ্ছে আমাদের নিজেদের খেতে হয়, গ্রামের বাড়ি, আমার শ্বশুরের। এগুলা ময়লা টয়লা নাই, পরিষ্কার করেই দিছে আমার শাশুড়ি মা। শুধু এখন আর কি খাওয়ার দিন বের করে শুধু খাই এক এক করে। তারপরে রসুনগুলো ভাজি করব। রসুনটাও একটু হালকা করে তেলে ভেজে নেব যেন না পড়ে। রাত্রে আবার রান্না করবানি, যা করি একটু ডাল টাল কিছু রান্না করবানি। সাথে মরিচগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ঝাল ঝাল হলেই বেশি মজা লাগে কালো জিরে ভর্তাটা। আমাদের মেঘের বাবাই কালো জিরে ভর্তাটা খুব পছন্দ করে, প্রায় করতে হয়। কালো জিরা হচ্ছে অনেকটা বেটে ফেলছি, একা একা ভিডিও করি তো তাই এত আর বাটাবাটি দেখাতে পারি না। এখন হচ্ছে এর ভিতরে রসুনগুলা আর মরিচগুলা দিয়ে দেবো।
এখন এই এগুলা বাটলেই আমার হয়ে যাবে। আজকে রান্না বান্নার চাপ নাই, রাত্রে রান্না নেই। আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে মাখায় নেব, পাটাই মাখাই। এখন হচ্ছে পাটায় এতে গোটা ভাত দিয়ে যদি খাওয়া যায় খুব ভালো লাগে। তা তো সময় তো নাই। তো বন্ধুরা, ভিডিওটি এখনই শেষ করে দিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, টাটা।